আজকে তো মাধুর্যর খুবই আনন্দ, কারণ ওর দাদু ঠাম্মা আসছে, ওর কাকি আসছে, কাকাই আসছে, তারপর দুইটা বোন। তো মাধুর্যকে আর কে পায়। আর অনেক দিন বাদে আমরা পরিবারের সবাই মোটামুটি একসাথে। মেজো দেবর মেজো যা এরা নাই, তো এরা থাকলে আমার পরিবার পূর্ণ হতো, সবাই একসাথে আরও অনেক বেশি মজা হতো। তো আজকের ভিডিওটা দেখেন, খুবই স্পেশাল একটা ভিডিও, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আমার শ্বশুর শাশুড়ি আর দেবর যা আসবে, আর এজন্য হচ্ছে আমি রুমগুলোকে সুন্দর করে আগে গুছিয়ে নিয়েছি। সবাই চলে আসছে, আর আমি সবাইকে সকালবেলা না খেয়ে আসতে বলেছিলাম, তারপরে ও আমার দেবর যা খেয়ে আসছে। আর আমার শ্বশুর শাশুড়ি ওনারাও কিছু হালকা খাবার খেয়েছে। তো আমাদেরকে আবার রান্না করতে বারণ করেছিল আমার শাশুড়ি মা, কেননা ওনারা হচ্ছে নিরামিষ খাবার খান আর কি, ভগবানকে ভোগ লাগিয়ে তারপর খান। তো এজন্য আমার হাতে রান্নাও খাবেন না, মানে আমি তো মাছ মাংস খাই এজন্য। তো পাশেই আমাদের একটা নিরামিষ দোকান ছিল, তো সেখান থেকে সবজি আর হচ্ছে রুটি আনা হলো। তো সবাই সকালবেলা সেটাই খেলো। খাওয়া দাওয়া শেষ করে সবাই বেশ খানিকটা সময় অনেক গল্প গুজব করলাম। আর এখন হচ্ছে 12টা বাজে, আর আমার শাশুড়ি মা রান্না চড়িয়ে দিয়েছেন, কেননা মায়ের রান্না হলে আমি রান্না করব, কারণ মাছ মাংস আর নিরামিষ একসাথে রান্না করা যাবে না, যেহেতু আমার রান্নাঘর একটাই। তবে মা গ্যাসে রান্না করেছিলেন আর আমি হচ্ছে ওভেনে রান্না করেছি। এই তো ভগবানের ভোগের রান্না হয়ে গিয়েছে, মা এখন ভোগ লাগাবেন, আর এদিকে আমি রান্না চড়িয়ে দিয়েছি। আমি এখন সর্ষে কাতলা করব, তো এজন্য হচ্ছে মাছগুলোকে হালকা ফ্রাই করে নিচ্ছিলাম, আর তার সাথে মাধুর্যের বাবার জন্য সাদা ভাত বসিয়েছি। মাধুর্যের বাবা পোলাও খান না। এদিকে মা এক হাঁড়ি পোলাও রান্না করেছেন, তো এটা ভগবানকেও দেওয়া হবে, সাথে মা বাবাও খাবেন আর আমরাও খাবো। তাই মা হচ্ছে একবারই রান্না করেছে, যে আমি আবার আলাদা করে কি রান্না করব। তো এখান থেকেই মা আমাদেরকে তুলে দিবে আর আমরা খাবো। আর যেহেতু মাধুর্য বাবা পোলাও খান না, তো এজন্য মাধুর্য বাবার জন্য একটু ভাত বসিয়েছি। আর এখন হচ্ছে মা ভগবানকে ভোগ লাগিয়ে দিবে, আর তারপরে আমরা সবাই খাবো। তো মা এদিকে ভোগ লাগাচ্ছে, আমি কিন্তু ওইদিকে রান্না করছি। আর এই ভিডিওটা আমি করে নিয়ে আমার যা করছিল তো আমাকে একটু সাহায্য করছিল। তো এদিকে এই যে মা সুন্দর করে ভগবানের ভোগগুলো আর কি সাজিয়ে দিচ্ছে। আর মা বাবা না গত বছর এসেছিলেন আমার বাসায়, আর এই যে প্রায় বছর খানেক পরে আসলেন, আমার যে কি ভালো লাগছে। তারপরে ওনারা এসে বেশি দিন থাকতে চায় না, কারণ আপনারা তো আমার ভিডিও যারা দেখেন তারা জানেনই যে আমাদের বাড়িতে বড় মন্দির আছে।
তো ওখানেও পূজা অর্চনা করতে হয়। আর মা বাড়িতে না থাকলে না একটু সমস্যাই হয়ে যায়, কারণ বাড়ির সবাই চাকরি বাকরি করে, তো পূজা অর্চনা দিতে সবার একটু সমস্যা হয়, তাই মাও তাড়াতাড়ি বাড়ি যেতে চায়। এই তো আমার এদিকে মাংসটা হলেই রান্না সব হয়ে যাবে। আর এদিকে মা নিরামিষ পটলের দোলমা করেছে, এখানে সয়াবিন ভুনা করেছে আর ডাল রান্না করেছে। আমরা কিন্তু এগুলোও খাবো, আবার মাছ মাংসও খাবো। আমি বাবা মাকে খুঁজতে আসছি যে তেনারা খাবেন, কোথায় বসে খাবে। তো এসে দেখি তেনারা বেলকনিতে খেতে বসছেন। আমি বললাম বেলকনিতে কেন বসছেন, ঘরের মধ্যে বসেই তো খেতে পারতেন। তো মাছ মাংসের গন্ধ আর সহ্য করতে পারছে না, এই জন্য তারা বেলকনিতে খুব আরামসে খাচ্ছে। আর ওখানে কিন্তু আমার অনেক সুন্দর গাছও ছিল, তাদের ভালোও লাগছিল। তো আমার সর্ষে কাতলা রান্না হয়ে গেছে। আর এদিকে এই তো আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমিও এখন সবার সাথে একসাথে খেয়ে নেব। খুব মজা হয়েছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, টাটা।